লাগতেছে, জামা কাপড় পুড়তেছে, কিন্তু আমরা দেখতেছি ডলার পুড়তেছে, হাজার হাজার কোটি টাকা ডলার। বাংলাদেশের প্রায় আজকের এই আগুন আসলে অর্থনৈতিকভাবে এখন বর্তমানে পরিমাপ করার মতো অবস্থা নাই। কয়েক হাজার কোটি টাকা দেশের অর্থনৈতিক ধ্বংস, ক্ষতিগ্রস্ত। আর আমরা যারা ব্যবসায়ীরা আছি, ব্যবসায়ীরা একদম পথে বসে যাবো, একদম পথে বসে যাবো, আমাদের কোনো কিছু নেই। আর জানেন এয়ারপোর্টে সকল কিছু আছে। ফার্স্ট টাইম যদি ওরা অ্যাকশন নিত তাহলে এটা কুইকলি সমাধান হয়।
এগারোটা থেকে একটা পর্যন্ত আপনার যখন আগুন লেগেছে, ঠিক আছে, তখন আমরা সাধারণত বুঝি যে আপনার ফায়ার সার্ভিসে চল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট ডিগ্রি হলে আমরা সাধারণত যে পার্সেন্ট আপনার বিমান ল্যান্ড করে, তখন আমরা আপনার এই বিমান ল্যান্ড করার জন্য ফায়ার সার্ভিস অন্তত আমরা দুইটা টিম অলরেডি আপনার সব সময় নিগত রাখি। তো তাহলে আপনার কার্গো আমরা যে আপনার ফায়ার সার্ভিসগুলো রাখিছি সেগুলো যদি আপনার কাজ না করে তাহলে তো আমাদের কোনো লাভ নাই।
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর রাত নয়টা থেকে বিমানবন্দরের সব ফ্লাইট স্বাভাবিকভাবে পুনরায় চলাচল শুরু করেছে। এদিকে বিমানবন্দর পরিদর্শনে গিয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন জানান, দুর্ঘটনায় শুধুমাত্র আমদানি কার্গো ক্ষতিগ্রস্ত হয়েছে।
রাত নয়টা আঠারোর সময় আগুন নিয়ন্ত্রণে দিয়েছি। বর্তমানে আমরা নির্বাপনের কাজ করছি। আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে। জরুরি হচ্ছে আমাদের যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা, সর্বোচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে এটার দুর্ঘটনার কারণ করা।
আগুন লাগছে লাঞ্চের লাঞ্চের টাইমে, হ্যাঁ লাঞ্চের টাইম হয়েছে আপনার একটার পর পর আগুনটা লাগছে। তো এখন বাজে কয়টা? এখন বাজে সাড়ে নয়টা। হ্যাঁ, তবে হাস্যকর বিষয় যেটা হচ্ছে আপনার যে বাণিজ্য উপদেষ্টা না, বাণিজ্য উপদেষ্টাই তো, বাণিজ্য উপদেষ্টা বলে গেছে আগুন নাকি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। কিভাবে নিয়ন্ত্রণে? আমরা তো শুরুটা আমরা দেখছি, শেষটাতেও আমরা আছি, আমরা দেখতেছি নিয়ন্ত্রণে কোথায় নাই তো, সব পুরা শেষ। এখন এসে বলেছে নিয়ন্ত্রণে। মালামাল যা আছে ভাই এখানে কোটি কোটি টাকার মাল, সব মাল নষ্ট হয়েছে। এই যে প্রথম যে প্রথম কিন্তু প্রথম চান্সে আগুনটা লাগছে এই সাইড থেকে, কুরিয়ার গেট থেকে আগুনটা লাগছে। তখন যদি যে ফায়ার সার্ভিস, এই যে বাইরে ফায়ার সার্ভিস বাদ দিই, রানওয়েতে কিন্তু ভাই তিন তিন থেকে চারটা ফায়ার সার্ভিসের গাড়ি অলওয়েজ থাকে, এটা আপনারা জানেন। কারণ বিমান ল্যান্ড করলে একটা ফায়ার সার্ভিসের গাড়ি ওই জায়গাতে ইনস্ট্যান্ট থাকে। ওরা কি করছে? ওরা কোনো উদ্যোগ নেয় নাই। প্রথম চান্সে ওরা কোনো উদ্যোগ নেয় নাই, নিলে আগুনটা বড় হইতো না। আর বড় যেহেতু হয়ে গেছে, ফায়ার সার্ভিসের গাড়িগুলো বাইরে আটকানোর কি দরকার ছিল? ওরা আটকে দিছে একটাই কারণ, কারণ জানতে চাইলে বললে যে পারমিশন লাগবে, ডিসির পারমিশন, বা যারা সিনিয়র কর্মকর্তা যারা যারা আছে তাদের পারমিশন লাগবে। হ্যাঁ, এদিকে পারমিশনের জন্য গাড়িগুলো আটকে আছে, আর এদিকে সব পুড়ে গেছে।
আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং আট নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যায় ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল।
breaking news প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ঢাকা শাহজালাল বিমানবন্দরে কার্গো সেকশনে যে অগ্নিকাণ্ডে হাজার হাজার কোটি টাকার মাল সামানা পড়ে ছাই হয়ে গেছে। প্রিয় দর্শক, এবার এয়ারপোর্টের কর্মকর্তাদের মুখের প্রশ্নে পড়েছেন ফায়ার সার্ভিস। আগুন লাগা সত্ত্বেও দ্রুত তারা কেন ব্যবস্থা নেননি, এটা নিয়ে দাবি জানাচ্ছেন এয়ারপোর্টের কর্মকর্তারা। যদি দ্রুত তাদের ব্যবস্থা নিতেন তাহলে এরকম দ্রুত এরকম দুর্ঘটনায় তাহলে এরকম হাজার হাজার কোটি টাকার মাল সামানা পড়তো না, এটাই তারা দাবি করছেন। প্রিয় দর্শক, সামনে কি ঘটতে চলেছে এই এয়ারপোর্টের অগ্নিকাণ্ডের ঘিরে, তাই আজকের এই ভিডিওটি সকল তথ্য তুলে ধরবো। তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে। আগুন নিয়ন্ত্রণে আসার পর রাত নয়টা থেকে বিমানবন্দরের সব ফ্লাইট স্বাভাবিকভাবে পুনরায় চলাচল শুরু করেছে। এদিকে বিমানবন্দর পরিদর্শনে গিয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, দুর্ঘটনায় শুধুমাত্র আমদানি কার্গো ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে রপ্তানি কার্গো সম্পূর্ণ নিরাপদ রয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন ও আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতের কথাও জানান তিনি। জাহিদুল আলমের রিপোর্টে বিস্তারিত।
তা রাত নয়টা আঠারোর সময় আগুন নিয়ন্ত্রণে দিয়েছি। বর্তমানে আমরা নির্বাপনের কাজ করছি। আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। আমরা এখন শুধু নির্বাপনের কাজটা করে যাচ্ছি।
এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে। জরুরি হচ্ছে আমাদের যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা, সর্বোচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে এটার দুর্ঘটনার কারণ করা।
আধা ঘন্টা হয়েছে একটা দুইটা করে গাড়ি আসছিল, আসার পরে গাড়ি আসতেছে, এদিকে ঢুকতেছে, ঠিক মতো গাড়ি ভিতরে ঢুকতে পারতেছে না। তারপরে আরো আধা ঘন্টা যাবত গাড়ি আসলো আসলো আসার পরে এখানে গাড়ি ওরা নামলো, নামার পরে এখানে কি করলো যে মিটিং করতেছে, কিন্তু কোনো আউটপুট নাই। এদিকে যে ঢুকতেছে, এদিকে আগুন জ্বলতেছে, কোনো পানির কোনো সুযোগ নাই, এরা কোনো পানি মারতেছে না, কিছু করতেছে না। এখন যখন জ্বললা সব শেষ হইলো তখন পানি মারছে। এটা আসলে দুঃখজনক একটা বিষয়, আমরা সবাই দর্শকে দেখতেছি কিন্তু কিছু করার নাই। এরা আর কোনো আসলে টিম ওই রকম কোনো কার্যক্রমই করে নাই।
ফ্যাব্রিক ছিল আর অ্যাক্সেসরি ছিল, এই মালগুলো আমরা কালকে ডেলিভারি দিব, আমাদের ডিউটি হয়ে গেছিল। তেইশ লাখ টাকা ট্যাক্স আমরা অলরেডি কালকে দিব, দিয়ে আর মালটা ডেলিভারি দিব। এই সময় আজকে দুইটা পনেরো দেখি যে আমাদের এই কুরিয়া ইউনিট থেকে মালটা পড়তেছে, এখান থেকে শুরু হয়ে আমরা পূর্ণাঙ্গ একবারে পুরো ছাই হয়ে গেছে। আমাদের এখানে কোটি কোটি টাকা মাল আসলো। এখানে আমাদের একটা মাল আসলো আপনার সতেরো হাজার সিএইচএফ, আর একটা মাল আসলো আপনার দুই হাজার ডলারের, আর আমাদের সাতানব্বই রোল মাল ছিল, পঁয়ষট্টি রোল মাল ছিল, পঞ্চাশ রোল মাল ছিল, কুরিয়ার অনেকগুলো মাল ছিল, সব মাল পুরা গেছে। আমাদের কালকে গার্মেন্টসের লোক আসছে, ওনারা আইসে দেখতে আসছে যে মালটা আসলে আছে কিনা। এদিকে মাল পুরো ক্লিয়ার, আর কোনো মালটাল নাই আমাদের।
এই আগুনটা আমাদের কার্গো এক দুই তিন এই পুরা গেট এবং রানওয়ের পাশে যে রক্ষিত পণ্য পণ্যগুলি ছিল, কেমিক্যাল গোডাউন পর্যন্ত একদম কার্গোর দক্ষিণ শেড পর্যন্ত চলে যায়। এর আগ পর্যন্ত সিভিল এভিয়েশন এবং ফায়ার সার্ভিস এই আগুনটা এখানে রোধ করতে পারতো বলে আমি আমি দাবি করি। তো এটা করলে আজকে আজকে দেশের যে ক্ষতি হলো, আজকে বাংলাদেশে আগামী দিন থেকে বাংলাদেশের অর্থনীতি একদমই ভঙ্গুর হয়ে পড়বে আমি বিশ্বাস করি। আমাদের সিএনএফ এজেন্টের এবং আমদানিকারকদের ক্ষতির পরিমাণ নির্ণয় করার মতো ভাষা আমার আসলে জানা নাই। সবাই আসলে রাস্তায় বসে যাবে, সবাই ভিক্ষা করে খেতে হবে এক অর্থে যদি বলতে চাই।
আমরা শুনছি, আমরা আজকে আমাদের অফ ডে, আমরা অফিসে ছিলাম। অ্যাকচুয়ালি অফিসে আমরা খবর পাই ঠিক পৌনে দুইটার দিকে। পৌনে দুইটার দিকে খবর পেয়ে আমরা আসছি, আসি দেখছি এই অবস্থা। তবে ফায়ার সার্ভিস যে যে অবস্থা এখানে কার্গো ভিলেজের যে অবস্থা, এই অবস্থার মধ্যে ফায়ার সার্ভিস কতটুকু কি করতে পারতো, আসলে আমরা নিরুপায়। আমাদের অনেক মাল ছিল, যে মালগুলো আমরা ডেলিভারি দিতে পারি নাই। আজকে প্রোগ্রাম ছিল, আজকে আগামীকাল দিতাম, কিন্তু আমরা দিতে পারি নাই। আমরা অনেক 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 ক্ষতির সম্মুখীন হয়েছি। আনুমানিক এখানে আসলে এক কথায় বলা যাবে না, আনুমানিক এখানে অনেক ধরনের মাল আছে। কারণ এখানে ডিসক্রিপশনে মাল যদি বলি, আমি এখানে এক নম্বর ফ্যাব্রিক আছে, স্যাম্পল আছে, তারপরে র মেটেরিয়ালস আছে, পার্টস আছে, কেমিক্যাল আছে, আরো আরো বড় বড় ইন্ডাস্ট্রির মাল আছে এখানে। অ্যাকচুয়ালি সেই হিসাবে বললে মানে কত টাকার এটা আপনি নিশ্চয়তা মানে দেওয়া যাবে না, এটা বলতে পারবেন না।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে এই সামনে কি ঘটতে চলেছিল আর কি ঘটনা হয়ে গেল। প্রিয় দর্শক, আসলে শাহজালাল ঢাকা বিমানবন্দরে যে দুর্ঘটনা ঘটেছে, হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, এমনকি হাজার কোটি টাকার জিনিস পড়ে ছাই হয়ে গেছে। তো এয়ারপোর্টের কর্মকর্তাদের প্রশ্নের মুখে পড়েছেন ফায়ার সার্ভিস। কেন ওদেরকে বলা হয়েছিল যখন আগুন লাগবে বা লেগেছিল তখন কিন্তু তারা দেরি করেছে। আর ফায়ার সার্ভিসের প্রধান কর্মকর্তার পারমিশনের কারণে তারা অপেক্ষা করেছিলেন, পারমিশন দিলে তাহলে তারা পানি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করবে। কিন্তু আসলে তারা আসলে এই কাজটা হওয়ার কারণে তার আগুন নিভাতে দেরি হয়েছে। দেখি সর্বশেষ কি ঘটে শাহজালাল বিমানবন্দরে এই অগ্নিকাণ্ডকে ঘিরে। চলুন তাই ভিডিওটি দেখে আপনি অবশ্যই আঁচ করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।